মাননীয় প্রধানমন্ত্রী বেগম খালেদাকে অন্যায়ভাবে মিথ্যা, ভুয়া, ভিত্তিহীন মামলায় তাকে সাজা দেওয়া হয়েছে। তার মুক্তি সহ সারা বাংলাদেশের বিভিন্ন রাজবন্দী যারা অন্যায়ভাবে ভুয়া, মিথ্যা, হয়রানিমূলক মামলা দিয়ে কারাগারে রাখছে, তাদেরকে মুক্তির দাবিতে আজকে আমাদের এই সমাবেশ এবং মিছিল। অচিরেই মুক্ত করে এই বাংলাদেশকে, বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার, বাংলাদেশের গণতন্ত্র ফিরিয়ে দেওয়া আগ পর্যন্ত আমরা রাজপথে ছিলাম, রাজপথে আছি এবং রাজপথে থেকে যাব। এই জন্য আজকে আমাদের এই সমাবেশ এখানে আসা। আমি জাতীয় 11 নং চরপুটিমারি ইউনিয়ন ছাত্রদলের সভাপতি, জামালপুর, ইসলামপুর টু জামালপুর। আমি জামালপুর থেকে আসছি এই সরকারের পতন দেখার জন্য। আরও অনেকেই আসছে। আমাদের প্রিয় নেতা সুলতান মোহাম্মদ বাবু ভাইয়ের নির্দেশে আমরা সব সময় বাংলাদেশের যে কোনো প্রান্তে আন্দোলন, সংগ্রাম, মিটিং, মিছিল, আমরা সেখানে উপস্থিত থাকি এই স্বৈরাচার সরকারের বিরুদ্ধে।